তোমাদের কাছে যদি কখনো বাটিকের এরকম পিস আসে, তো প্রথমে যারা নতুন কাজ করো তাদের জন্য কথাটা বলছি। মানে এই যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে কিন্তু সব সুতো দিয়ে বেঁধে বেঁধে করা হয়। তো এই পিসগুলো যখন আমাদের কাছে পৌঁছয় তখনও কিন্তু এরকম অবস্থাতেই থাকে, বাঁধা অবস্থাতেই থাকে। তো এগুলোকে প্রথমে হাত দিয়ে, দু হাত দিয়ে পিসগুলোকে টান দিলেই কিন্তু এটা খুলে যায়। আর তারপরে এটাকে ভালো করে প্রেস করেই কিন্তু তোমরা কাটিংটা করবে, তবেই কিন্তু কাটিংটা সুন্দর হবে এবং কাটিং সুন্দর হলেই বানানো সুন্দর হবে। তো এটা ছিল প্যান্টের পিসটা আর ওটা ছিল হচ্ছে চুড়িদারের পিসটা। তো এটা প্রথমে আমি আমার ননদকে একটা এরকম পিসের চুড়িদার বানিয়ে দিয়েছিলাম, সেটা দেখে ওর মাসির খুব পছন্দ হয়েছে, তাই মাসির জন্য বানিয়ে দিতে হবে, সেই জন্যই পিসটা আর কি নিয়ে এসছে। তো এই পিসের চুড়িদারের কাটিং ও প্যান্টের কাটিংটা কে কে দেখতে চাইছো, সেলাইটা কে কে দেখতে চাইছো কমেন্টে অবশ্যই জানিও।